কে বুঝাও রে মন, এই দেবী একদিন এই ঘর দিয়ে নতুন বধূ হইয়া উঠছিল, কত মানুষ শরবত পান করাইলো, বাতাস করলো, আবার একদিন এই ঘর থেকে মরা লাশ হইয়া বাহির হব। ও মাওলা, আপনি এই ময়দানের দিকে তাকাইয়া দেখেন, কারো ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, রাজি খুশির উদ্দেশ্যে মাপ চাই। ও মাওলা, আপনি খাইয়া দিয়ে না, দিয়ে না, আমি মুসাফির মানুষ, আপনার দরবারে হাত তুলছি মাওলা, গুনার কারণে আপনি তাড়াইয়া দিয়েন না, গুনার কারণে আপনার কাছে হাত তুলতে বড় লজ্জা লাগে রে আল্লাহ। আপনি তো বলছেন সাবাকাত রহমাতি আলা গজবি, আপনার রহমত রাগের থেকে প্রাধান্য পাইয়া যায়। আপনি দয়া মায়া করিয়া আমাদের সবাইকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ, এই ময়দানে মহিলা প্যান্ডেলে যারা আপনার দরবারে হাত তুলছে গো আল্লাহ, আমরা জীবনে যত রকমের যত গুনাহ করছি মাওলা, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, জানিয়া না জানিয়া, অজানা গোপনে প্রকাশ্যে আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দেন। আল্লাহ, এই ময়দানে যারা হাত তুলছে মালিক, এই মাহফিল শেষ করিয়া অনেকে মাকে মা বলিয়া ডাক দিবে, বাবাকে বাবা বলিয়া ডাক দিবে। এই ময়দানে এমন হতভাগাও আছে যার মাও নাই বাবাও নাই। ওই মা বাবার উসিলায় দুনিয়ায় আসছিলাম, আল্লাহ যাদের প্রাণ প্রিয় মা বাবা নাই, কবরকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। যাদের মা বাবা দুনিয়ায় বাইচে আছে মাওলা, তুমি ওই নেয়ামত এত তাড়াতাড়ি ছিনাইয়া নিও না, ওই মা বাবাকে তুমি সুস্থতার সাথে নেক হায়াত দিয়া দাও। মাওলা, আপনি এই মাহফিলকে কবুল করিয়া নেন। আল্লাহ, এলাকাবাসী সবাইকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসাকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ, আমার ওমর ফারুক ভাই কান্দে, মাওলা তোমার হাতে সোপর্দ কইরা দিলাম, তুমি মাদ্রাসাকে তোমার কুদরতি হাতে হেফাজত করিও আল্লাহ। মাদ্রাসা মসজিদের জন্য যা কিছু প্রয়োজন তুমি গাইবি খাজানা থেকে ব্যবস্থা করিয়া দিও আল্লাহ। আল্লাহ, আমার মিজান ভাই, মিজান ভাই বড় ভাই ছোট ভাই সহ মালিক এলাকাবাসী সবাইকে তুমি কবুল করিয়ে নিও আল্লাহ। আমার মোহাব্বতের মিজান ভাই আসতে পারে না মাওলা, তুমি কবুল করিয়ে নিও আল্লাহ। আল্লাহ, এই ময়দানে আমরা যারা হাত তুলছি মালিক, এই মাহফিলকে আপনি কবুল করিয়ে নিয়েন আল্লাহ। আল্লাহ, এই ময়দানে সবাইকে আপনি মাফ করিয়ে দিয়ে আল্লাহ। অনেক যুবক ভাইরা হাত তুলছে মাওলা, যুবক ভাইরা যারা বেকার আছে মাওলা, আপনি ভালো চাকরির ব্যবস্থা করিয়ে দিয়ে ও মাওলা, যুবক ভাইদেরকে আপনি আবু বকর ওমরের মতো কবুল করিয়ে নিয়েন।
মাওলা ছোট মাহফিল তারপরেও আয়োজন করছে এলাকাবাসী সবাই মিলিয়ে মাওলা, এই মাহফিলকে আপনি কিয়ামত পর্যন্ত কায়েম রাখিয়েন মাওলা। এই মাহফিলের পিছনে যারা কষ্ট করছে বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, টাকা পয়সা দিয়ে মাওলা, আমার উমর ফারুক ভাই সহ মাওলা তুমি এই মাহফিলকে কবুল করিয়া নিও আল্লাহ। মাওলা যারা দান সদকা করছে মাওলা মাদ্রাসার জন্য, মাহফিলের জন্য আল্লাহ, এই দান সদকার উসিলায় মাওলা কিয়ামতের ময়দানে এই উসিলা করিয়া তুমি নাজাতের ফয়সালা করিয়া দিও আল্লাহ। আল্লাহ আমার ডানে বামে অনেক ওলামায়ে কেরাম কান্না করে মাওলা, আমার সাথে আছে আমার গাড়ির ড্রাইভার মাওলা, আমার হান্নান ভাই, আমার আব্দুর রহিম সহ মাওলা, তুমি সবাইকে তোমার হাতে সোপর্দ কইরা দিলাম মাওলা, তুমি আমাদেরকে কবুল করিয়ে নিও আল্লাহ। এই ময়দানে অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা তোমার দরবারে হাত তুলছে গো মালিক। মুরব্বী বাবারা যখন হাত তুলে মাওলা তুমি সহ্য করতে পারো না। এই ময়দানে যার হাত তোমার কাছে পছন্দ হয় ওই হাতের উসিলা করিয়া তুমি আমাদের সবাই রে মাফ করিয়া দাও মাওলা, তুমি এই মাহফিলকে কবুল করিয়া নাও আল্লাহ। মহিলা মাদ্রাসার প্যান্ডেলে মা বোনরা যারা হাত তুলছে গো মালিক, মা বোনদেরকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ। পর্দানিশি আবেদা বানাইয়া দাও, দিনদার মুত্তাকি পরহেজগার বানাইয়া দাও মাওলা। এলাকাবাসীর কবরে যারা ঘুমাইয়া রইছে, এই মসজিদ মাদ্রাসার পাশে পাশে কবরে যারা ঘুমায় মাওলা তুমি সবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিও। এলাকাবাসীর সবার ভিতরে মিল মোহাব্বত পয়দা করিয়া দিও আল্লাহ, ফিতনা ফাসাদ দূর করিয়া দিও আল্লাহ। মাদ্রাসা এলাকাবাসীর সবাইকে আল্লাহ দিলটাকে মসজিদ মাদ্রাসামুখী বানাইয়া দিও আল্লাহ। আমাদেরকে নিজের চোখে নিজেকে ছোট বানাইয়া দাও আল্লাহ, অন্তর থেকে অহংকার হিংসা দেমাগ তাকাব্বুরি দূর করিয়া দাও আল্লাহ। কোরআন হাদিসের ইলম দ্বারা সিনাটাকে ভরপুর করিয়া দাও মাওলা, রুহানি ইলম দান করো আল্লাহ। আল্লাহ কথার ভিতরে তাসির পয়দা করিয়া দাও মাওলা, আল্লাহ কথার ভিতরে তাসির পয়দা করিয়া দাও মালিক। দিনের খাদেম হিসাবে তুমি সারা বিশ্বে কবুল করিয়া নাও আল্লাহ। আমাদের বাড়িতে স্ত্রী সন্তান ছেলে মেয়ে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে কবুল করিয়া নাও। অনেক সময় অনেক দোয়া চায় অনেকেই মানুষ মালুদ মাবুদ গো, সবাইকে চিনিও না আল্লাহ, তুমি সবাইকে কবুল করিয়া নাও মাওলা। তোমার কাছে শেষ দরখাস্ত আল্লাহ, জানি না কার কখন কোন দিন মরণের ডাক আসবে, কোন দিন কোথায় মরিয়া পড়িয়া থাকবো কেউ জানি না। রোড অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট দেইখা মাবুদ গো খারাপ লাগে মাওলা, তুমি হঠাৎ মৃত্যু দেবা না আল্লাহ, স্টকিং মৃত্যু দিবা না মাওলা, তুমি হঠাৎ মৃত্যু দিবা না আল্লাহ। মাওলা মৃত্যুর আগে মাওলা জিকির করতে করতে মাওলা ইমানি অবস্থায় তোমার দরবারে যেন হাজির হইতে পারি মাওলা। ও মাওলা, তোমার কাছে শেষ দরখাস্ত মালিক, আমার ওমর ফারুক ভাই এই মেলা মিলাইছে আল্লাহ, মাদ্রাসা মিলাইছে মাওলা, দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই নাই আল্লাহ। ওমর ফারুক ভাই নিয়াতকে তুমি কবুল করিয়ে নিও মাওলা। আল্লাহ তোমার হাতে জিম্মায় দিয়ে দিলাম মাওলা, তুমি কবুল করিয়ে নিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।